আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আসলাম একটা পেয়ারা বাগানে। নতুন লাগানো এই পেয়ারা বাগানের বয়স এক বছরের মতো, কিন্তু এই পেয়ারা বাগানে যে পরিমাণ পেয়ারা ধরছে, এই যে, এবং পেয়ারা সাইজগুলো বেশ বড়। যদিও এই জমির মালিক আমাকে বলল যে গতকালকে সে পেয়ারা ভেঙেছেন, যার কারণে বাগানে পেয়ারা একটু কম, কিন্তু যে পরিমাণ ফুল আর ফল, অনেক প্রচুর পরিমাণ ফুল ফলে ভরা প্রত্যেকটা গাছে, প্রত্যেকটা গাছে প্রচুর পরিমাণ পেয়ারা, ছোট ছোট পেয়ারা এবং ফুল। আর এই পেয়ারাটি জাতের নাম হলো হোয়াইট ফাইভ, অর্থাৎ সাদা পাঁচ জাতের পেয়ারা। প্রায় এক বছর বয়স এই গাছগুলার। প্রত্যেকটা গাছে মানে খেয়াল করবেন, প্রত্যেকটা গাছে প্রচুর পরিমাণ পেয়ারা ধরছে। আর এটি একটা আসলে সমন্বিত চাষ। আপনারা দেখতে পাচ্ছেন যে পেয়ারা বাগানের ভিতরে তিনি আবার বারো মেশি মালটা লাগিয়েছেন, যেটি আসলে এই পেয়ারা গাছ সাধারণত আড়াই থেকে তিন বছরের মতো ফল দেয়। এই সময়ের ভিতরে মালটা গাছ আবার ফল আসার উপযোগী হয়ে যাবে, অর্থাৎ এই জমিটা কোনো সময় পড়ে থাকবে না। একদিকে পেয়ারা হবে এবং পেয়ারা গাছ যখনই শেষ হয়ে যাবে ঠিক সেই সময়ই আবার মালটা ধরা শুরু হবে। আসলে বাংলাদেশের অল্প এই কৃষি জমি, এইগুলো এইভাবে উন্নত টেকনোলজির মাধ্যমে বুদ্ধি খাটিয়ে চাষ করলেই আমরা স্বাবলম্বী স্বাবলম্বী হতে পারবো। প্রচুর পেয়ারা, প্রত্যেকটা গাছে এই ধরনের, মানে ছোট বড় মাঝারি ফুল সব ধরনের পেয়ারা। এই দেখেন, আসলে ঝিনাইদহ মহেশপুর জেলায় মহেশ ঝিনাইদহ জেলার মহেশপুর এর মাটি আসলে এখন এমন একটা অবস্থা, যা করি মানে এখানে মানুষ কৃষকরা যা ফলায় তাই হয়। এই যে পাশেই ড্রাগনের জমি, সেখানেও প্রচুর পরিমাণ ড্রাগন, এই সাথে আবার এই যে ধান, এই পাশে ভুট্টা, এই পাশে এই যে আবার ড্রাগন, পেঁপে, অর্থাৎ কি হয় না। যার কারণে আসলে আমাদের এলাকার কৃষকরা কৃষিক্ষেত্রে অনেক বেশি উন্নয়ন সাধন করছে এবং বাংলাদেশের অর্থনীতিতে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। তো আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাই, ভালো থাকবেন।